জীবনেও যা না দেখছেন। সম্মানিত প্রিয় দর্শক, স্টিলের বর্ডার লাগাই দিলাম কিসে? কাঠের টেবিলে, ঠিক আছে, কাঠের ক্যাশ টেবিলে স্টিলের বর্ডার লাগাই দিলাম। এগুলো কিন্তু সচরাচর কাঠে কেউ লাগায় না, এই কিন্তু জীবনের ফার্স্ট টাইম মুই লাগাইলাম। এই টোটালে এই বাংলাদেশের মধ্যে যদি কেউ লাগাইতে ফার্স্ট টাইম কাঠে স্টিলের বর্ডার, এই হইল যে কেটা মুই। সম্মানিত প্রিয় দর্শক, তা লাগাইয়ে দেখলাম আসলে কিন্তু খুবই সুন্দর চমৎকার দেখায়। হ্যাঁ, বিষয়টা হইলো যে সম্মানিত প্রিয় দর্শক, এটা কিন্তু লাগায় বোর্ডে, হুম, পাটেক্সের যে বোর্ড আছে, ডেকোরেশনের যে কাজগুলি করা হয় পাটেক্সের বোর্ড দিয়ে, ঠিক আছে, মূলত ওইগুলো নিয়ে কিন্তু এজেন্ট ফিতা আর হলো যে স্টিলের এই বর্ডারগুলো, এইগুলো কিন্তু লাগায়। তাহলে সম্মানিত প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে যে মনে করেন বর্ডারগুলো আছে, এই কিন্তু আপনারা কাঠের ফার্নিচারে ইউজ করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক, এই দেখুন কতটা সুন্দর লাগে লাগানোর পরে, কতটা সুন্দর, মানে চেহারাটা একেবারে মনে করেন সেই রকম কিন্তু ফোরছে। এইটাই কিন্তু এখন পর্যন্ত ফিনিশিং দেওয়া হয় নাই, যখন গ্লেসের টান দেওয়া হইবে কারপাতিনের দিয়া অথবা ক্লিয়ার দিয়া, তখন কিন্তু সেই রকম গ্লেজ দেখাইবে। আর ওই যে মনে করেন বর্ডার, বর্ডারে তো এমনি গ্লেজ দেখায়, এমনি চকচক করে। সম্মানিত প্রিয় দর্শক, মূলত এইটা একটু কণা সিস্টেম করছে কি লেগা, এইটা আমাকে লাগে একটু মুই শেয়ার করি। ওই কণা সিস্টেমটা করার কারণ উদ্দেশ্য একটাই, দশ ইঞ্চি যে বিল্ডিং এর যে কলম আছে পিলার, সেই পিলারের মধ্যে ওই দশ ইঞ্চি একেবারে হাইন দেয় একেবারে লেভেল হয়ে যাবে। আপনাকে লাস্টে একটা ফটোতে দেখা মনে। এই দেখেন ডয়ার গুলো কত সুন্দর করে করা হয়েছে, তলে কিন্তু প্লেনটেন দিছি, ডয়ারের তলে প্লেনটেন দিলে হয় কি ডয়ারটা কিন্তু ভালো চলে, বোর্ড দিলে অথবা কাঠ দিলে যেরকম চলে এতে কিন্তু ভালো চলে প্লেনটেন দিলে। এতে কিন্তু এক নাম্বার তালা লাগাই দিছে, এই যে দেখছেন কত সুন্দর পাল্লা। মূলত এই যে টেবিল, এই টেবিলটারে বলা হয় এল সিস্টেমের ক্যাশ টেবিল। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এল সিস্টেমের ক্যাশ টেবিল। তাহলে সম্মানিত দর্শক মণ্ডলী, এইরকম একটা ক্যাশ টেবিল বানাইতে এলে আপনারা সাত থেকে আট হাজার টাকার মধ্যে, অথবা যদি বেশি ভালো বানাইতে চান দশ হাজার টাকার মধ্যে আপনারা বানাইতে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।